الله أكبر الله أكبر.
কদর নিয়ে আপনাদের সামনে কিছু বিষয় কথা বলবো। সূরা কদর হলো পবিত্র কোরআনের একশো চোদ্দোটি সূরার মধ্যে সাতানব্বইতম সূরা। এই সূরাটির নাম কদর। তো কদর নিয়ে বুখারী শরীফে বেশ কয়েকটি হাদিস আছে, তা আপনাদের সামনে আমি নম্বর সহ বলছি। বুখারী শরীফের দু হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ, দুই হাজার তেইশ নং হাদিসে বর্ণনা করা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতে লাইলাতুল কদরের অনুসন্ধান করো। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে সূরা কদর সাতানব্বই নম্বর সূরা, যা একটি বিজোড় সংখ্যা। অপরদিকে এ সূরা কদর এর মোট আয়াত সংখ্যা পাঁচ, যা একটি বিজোড় সংখ্যা। অপরদিকে যদি অক্ষর বা হরফ অনুযায়ী গণনা করে দেখি, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত একশো একুশটি অক্ষর পাওয়া যায়, যা একটি বিজোড় সংখ্যা। যদি শব্দ অনুযায়ী গণনা করে দেখি, তাহলে মোট শব্দ পাওয়া যায় একত্রিশটি, যা একটি বিজোড় সংখ্যা। এক হাজার মাস সমান তিরাশি বছর চার মাস। এই তিরাশি সংখ্যাটি একটি বিজোড় সংখ্যা। আরও অবাক হওয়ার বিষয়, এক হাজার সংখ্যাটির এক সংখ্যাটি একটি বিজোড় সংখ্যা। এ সূরায় লাইলাতুল কদর বাক্যটি এসেছে মোট তিনবার, যা একটি বিজোড় সংখ্যা। এবং লাইলাতুল কদর বাক্যটিতে অক্ষর আছে মোট নয়টি, যা একটি বিজোড় সংখ্যা। আরও অবাক হওয়ার বিষয়, এই তিনটি বাক্য গুণ করলে হয় সাতাশ, যা একটি বিজোড় সংখ্যা। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রথমেই যে বিষয়টি বলা হয়েছে যে বুখারী শরীফের দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ, দু হাজার তেইশ নং হাদিসগুলোতে সূরা কদরকে রমজান মাসের শেষ দশকে বিজোড় রাতে লাইলাতুল কদর অনুসন্ধান করার কথা আমাদের প্রিয় নবীজি বলেছেন। এখানে প্রত্যেকটি সংখ্যাই দেখা যায় বিজোড়। এতে অবাক এবং আশ্চর্য যে এই হাদিস এবং কোরআন অনুযায়ী এখানে বিজোড়কে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তাই আমরা চেষ্টা করব রমজান মাসের শেষ দশকের বিজোড় রজনীগুলোতে আমরা সূরা কদরের এই মর্মবাণী গভীর থেকে গভীরে আমরা ভেবে দেখব এবং কদর আমরা তালাশ করব। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।